Welcome to educational life YouTube channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আমরা KP CONSTABLE যে সামনে যে interview আছে সেই interview সম্পর্কে বিশেষ দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, তুমি পুলিশ হতে চাও কেন, অর্থাৎ তুমি পুলিশের লাইনে কেন এসছো এবং তোমার হবি কি? এই দুটো প্রশ্ন কীভাবে যথোপযুক্ত উত্তর দিতে হবে, সঠিকভাবে উত্তর দিতে হবে সেটা আলোচনা করবো। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম প্রশ্ন যে আমি পুলিশ হতে চাই কেন? একটি খুব সহজ প্রশ্ন, পুলিশ হতে চাই কেন, সহজ প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটাই অনেকে উত্তর দেওয়ার সময় খুব বাড়িয়ে টাড়িয়ে অর্থাৎ অতিরঞ্জিত করে বলে। এই interview তে খুব সংক্ষেপে যে উত্তরটা চাইছে সেটাই দেওয়া বাঞ্ছনীয়। কেন যখন অতিরঞ্জিত করে যখন অনেক কিছু বলা হয় তখন প্রশ্ন একদিক থেকে আরেকদিকে ঘুরে যেতে পারে। তাই পুলিশ হতে চাই কেন, এই উত্তরটাকে যদি এভাবে গুছিয়ে বলা যেতে পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা মানে মতামত যে পুলিশ হতে চাই কেন, প্রথমে যে আমি একজন চাকরি প্রার্থী, আমি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছিলাম, অন্যান্য পরীক্ষার সাথে সাথে পুলিশের প্রিপারেশানটাও আমি নিচ্ছিলাম। আমার শারীরিক সক্ষমতা আমার আছে এবং আমি মাঠে পাশ করেছি এবং লিখিত পরীক্ষা দিয়ে interview পর্যন্ত এসেছি। যদি আমি চাকরিটা পাই তাহলে আমি অবশ্যই আমার দায়িত্ব সহকারে চাকরিটাকে আমি পালন করব এবং তার সাথে সাথে আমার ফ্যামিলিকে ব্যাকআপ দিতে পারবো এবং আমার স্বপ্নটাকেও পূরণ করতে পারবো। এইভাবে উত্তর দেওয়া যেতে পারে। কিন্তু এটাকে যদি অনেক মানে যে আমার স্বপ্ন ছিল, আমি খুব ভালোবাসি পুলিশ, খুব সৎ, এত কিছু যদি বলা হয় সেক্ষেত্রে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় প্রশ্নটা ঘুরে যাবে, তখন কিন্তু উত্তরটা গুছিয়ে বলা যাবে না। তা সঠিকভাবে যে আমার চাকরি দরকার ছিল, আমি একজন চাকরি প্রার্থী, পরীক্ষার প্রিপারেশান নেওয়ার সাথে সাথে আমি পুলিশে ফর্ম ফিল আপ করেছি এবং এই পর্যন্ত এসেছি। স্যার আমি যদি চাকরিটা পাই অবশ্যই আমি দায়িত্ব সহকারে আমার চাকরিটা আমি পালন করব এবং পুলিশের যে ধর্ম সেটাকে আমি মেনে চলব। এভাবে গুছিয়ে বলা যেতে পারে। দ্বিতীয় প্রশ্ন যে তোমার হবি কি? হবি কি? আচ্ছা, শখ, হবি শখ। অনেকেই এই প্রশ্নটা উত্তর দিতে গিয়ে নিজস্ব যে শখ সেটা নিজেই জানেই না। অর্থাৎ অনেক রকম শখ, সেই শখ থাকতে থাকতে কেউ বলে আমি গান করতে ভালোবাসি, কেউ আমি কবিতা বলতে ভালোবাসি, কেউ গান গান শুনতে ভালোবাসে, কেউ খেলা করতে ভালোবাসে, কেউ দৌড়াতে ভালোবাসে, কেউ গল্প করতে ভালোবাসে, কেউ গাছ লাগাতে ভালোবাসে। অবশ্যই নিজস্ব হবি থাকা সবারই আছে, কিন্তু উত্তরটাকে এভাবে গুছিয়ে বলতে হবে যে যে যায় অবশ্যই তুমি হবির কথা বলবে যে আমার এটা হবি, সেটা সম্পর্কে কিন্তু তোমার অনেক নলেজ থাকা যায়। কেননা কেউ বললো আমার গল্প গল্প পড়তে ভালো লাগে, অর্থাৎ কবিতা পড়তে ভালো লাগে বা গদ্য পড়তে ভালো লাগে, সেক্ষেত্রে কোন লেখক আসবে? অবশ্যই সেখান থেকে যদি রবীন্দ্রনাথ হয় বা নজরুল হয়, যাই মানে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হয়, বঙ্কিম, যেখান থেকেই হোক না কেন তার সম্পর্কে কিন্তু তোমাকে কিন্তু জেনে যেতে হবে আগে থেকে, কারণ প্রশ্নটা কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় ঘুরে যায়। এবার কেউ বলো গান করতে শখ হয় বা গান শুনতে ভালোবাসে, তখন কিন্তু গান শোনা থেকে গান করা, এবং ইভেন এমন উদাহরণও আছে interview ক্ষেত্রে যে গান করতে পর্যন্ত বলে। তা সেক্ষেত্রে অবশ্যই তোমাকে সব কিছু যেটা বলবে যে hobby, তাই এমন কিছু hobby র উত্তর দিতে পারো যেখান থেকে অন্যান্য প্রশ্ন কম আসে। খেলা অবশ্যই যে খেলাই বলবে কেন সেই খেলা সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে যেতে হবে। এটাই বক্তব্য। hobby এমন একটা কিছু আনকমন বলে বসবে না যেটা তোমার সম্পর্কে সে তার সম্পর্কে নলেজটা কম, সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন এক জায়গা থেকে এক জায়গায় অবশ্যই চলে যাবে। কেন interview যারা নেন তারা কিন্তু মেধা যাচাইয়ের থেকে তোমার পার্সোনালিটি, অর্থাৎ কীভাবে তুমি একটা প্রশ্নের উত্তরটাকে গুছিয়ে বলবে এবং তার সম্পর্কে তার গত সেই যে প্রশ্নের উত্তরটা দিলে সে রিলেটেড অনেক কিন্তু প্রশ্ন সেই জায়গা থেকে কিন্তু করে। তাই hobby তে কেউ অনেকে গাছ লাগাতে ভালোবাসে, তাহলে অবশ্যই গাছ লাগাতে ভালোবাসলে সেক্ষেত্রে গার্ডেন করা বা বিভিন্ন রকম গাছ সম্পর্কে জেনে যাওয়া, গাছের সার, গাছের জল, কীভাবে গাছ থেকে পরিচর্যা করতে হয়, গাছের বিজ্ঞানটাকেও কিন্তু তোমাকে জেনে যেতে হবে। তাই hobby যে ওটাই বলবে অবশ্যই সে সম্পর্কে কিন্তু নলেজ অবশ্যই থাকা দরকার। তাই নিজে অথবা একটা hobby বা দুটো তিনটে hobby এরকম স্টাডি করার থেকে যে স্পেশাল একটা hobby নিজে থেকে আগে থেকে প্রশ্ন তৈরি করে রেখে দেওয়া ভালো, এবং একটা নোট ডাউন করে লিখে সেই সম্পর্কে অনেক কিছু নলেজ যদি গ্যাদার করে নিয়ে যেতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। তো এইভাবে পুলিশ হতে চাই কেন এবং hobby, এই দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আমি আমার সামনের ভিডিওগুলোতে আরও অনেক তথ্য নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আশা করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।